আসসালামু আলাইকুম। বিভিন্ন জেলা, থানা এবং উপজেলাতে আমাদের অনেক ক্রেতা সমাগম রয়েছে, অনেক বায়াররা রয়েছে। তারা আমাদেরকে প্রায়ই ফোন দিয়ে বলে যে ভাই, ঈদের পর থেকে বাজারটা অনেক স্লো, বেচা কেনা একটু তুলনামূলকভাবে কম হচ্ছে, আমরা তো হতাশ হয়ে পড়ছি, আসলে আমাদের পরবর্তী প্ল্যানিং কি হওয়া উচিত? তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আপনারা জানেন বাংলাদেশে সবচাইতে বড় উৎসবগুলোর মধ্যে একটা উৎসব হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের জন্য শারদীয় দুর্গাপূজা উৎসব। তো এই মাসের শেষেই কিন্তু শারদীয় দুর্গাপূজা উৎসব অনুষ্ঠিত হবে 28 তারিখে। এবং শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের বাজারে ভালো একটা কেনাবেচা হয় বিভিন্ন শোরুমগুলোতে এবং অনলাইনে। তো আপনারা কিন্তু খুব চমৎকার করে একটা প্ল্যানিং সাজাইতে পারেন শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে। প্ল্যানিং সাজালে যেটা হবে, এখন থেকে আপনারা যদি থিঙ্কিং করেন, চিন্তা করেন, তাহলে ওই সময় যে বেচা কেনাটা হবে সেই বেচা কেনাকে কেন্দ্র করে আপনারা ভালো একটা ডিসিশন মেকিং করতে পারবেন, ভালো একটা সিদ্ধান্তে চলে আসতে পারবেন। তো আপনারা চিন্তা করেন পূজাকে কেন্দ্র করে কোন ধরনের প্রোডাক্টগুলো বেশি বিক্রি হয়, কোন টাইপের প্রোডাক্ট বেশি ভালো সেল হয়, ট্রেন্ডি প্রোডাক্ট কোনগুলো, এগুলো নিয়ে একটু থিঙ্কিং করলে আপনাদের মাথার যে ব্রেনটা রয়েছে সেটা খুলে যাবে এবং আপনাদের ডিসিশন মেকিং এ সহজ হবে। এই জায়গাতে Fensi Elegants কাজ করছে। Fensi Elegants কিন্তু শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে আমাদের স্টকে হিউজ পরিমাণের স্টক আমরা ইনহাউস করে ফেলেছি। এই ডেনিম প্যান্টগুলো আপনারা আপনাদের শোরুমে যদি উঠান, ইনশাল্লাহ আপনাদের শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে যে সেল, সেই সেল যে বর্তমানে যেখানে আছে সেখান থেকে এত দূর পর্যন্ত হাই হয়ে যাবে, বৃদ্ধি পাবে। কারণ যেগুলো সবচাইতে বেশি ট্রেন্ড যুক্ত, যেগুলো সবচাইতে বেশি বেস্ট সেলিং প্রোডাক্ট, যেগুলো সবচাইতে বেশি আপনাদের প্রফিট মার্জিন জেনারেট হয়, সেই প্রোডাক্টগুলোই আমরা উৎপাদন করেছি শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে। সো দেরি না করে সুন্দর মতন বসে থেকে থিঙ্কিং করেন, প্ল্যানিং সাজান এবং সেই অনুযায়ী প্ল্যানিংটা এক্সিকিউশন করুন। আমরা বলছি না ফেন্সি এলিগেন্সে এসেই এই প্রোডাক্টগুলোই আপনি নিন, আমরা এটা বলছি না। আমরা বলছি আপনি চিন্তা করুন, চিন্তা করে যেই সোর্সিং থেকে প্রোডাক্ট নিলে আপনার সেল ভালো হবে, আপনার কাস্টমাররা খুশি হবে প্রোডাক্ট কিনে, পাশাপাশি আপনি ভালো প্রফিট মার্জিন করতে পারবেন, সেই রকম সোর্সিং এ যান। তবে আমরা আপনাকে আশ্বস্ত করছি, আমাদের এই সোর্সিং এ আসলে আপনার প্রফিট মার্জিন ভালো হবে, আপনার সেল ভালো হবে এবং আপনার কাস্টমাররা খুশি হবে। সো দেরি না করে চলে আসুন ফেন্সি এলিগেন্সে। ধন্যবাদ।